হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। আজকে অনেকদিন পর আবার একটা নতুন একটা video নিয়ে এসেছি তোমাদের জন্য। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখো আর উপভোগ করো। Let's go. আজকে অনেকদিন পর তোমাদের জন্য আর একটা নতুন video নিয়ে এসেছি। অনেকদিন ঠান্ডা জ্বর থাকার কারণে তোমাদের জন্য নতুন নতুন video নিয়ে আসতে পারি নাই, তো অনেকে যদি মন খারাপ করে থাকো তোমাদের কাছে আন্তরিকভাবে সরি। আর আজকের video তোমরা কিন্তু ঠিকই দাও, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো না। আর আজকের মূল ভিডিওটা হতে যাচ্ছে মাকে নিয়ে। হ্যাঁ, যা শোনো সেটাই সঠিক। আজকের video মাকে নিয়ে হতে চলেছে। অনেক আছে আমাদের বাড়ির পাশে এক খালামা, একদিন আমরা free fire খেলতে খেলতে যাই দুই বন্ধু, তখন সে বলতে আছে বাবা তোমরা এটা কী খেলো? তখন আমরা বলছি না এটা game খেলি, এটা একটা game. কয় এটা কি free fire? আমরা বলছি হ্যাঁ এটা একটা free fire game. কয় এটা গেমটা খেলো না, গেমটা অনেক খারাপ, তোমাদেরকে নষ্ট করে দেবে। শুনে রাগ হয়েছিল, আবার মনের ভিতরে কেমন যেন একটু করে উঠছিল, গেমটাকে নষ্ট করে দেবো মানেই। তারপর তার কাছ থেকে বিস্তারিত শুনলাম আর কি। তোমরা এখন শোনো, তোমাদের কাছে আমিও বলতে আছি। গেমটা খেলে ঠিক আছে, তার একটা ছেলে ছিল ছোটো আমাদের মতন, এই গেমটা খেলতো কন্টিনিউ, বাট পড়াশোনা ভালোই করতো, সবার সাথে ভালো ব্যবহার আচরণ করতো। হঠাৎ এই গেমটা খেলতে আসে, একদিন খেলতে খেলতে খেলতেই আসে, দেখি বারান্দায় বসে বসে game খেলা, ডাহাডাই চিল্লাচিল্লি করে, কয় মাহার দর কী সব কথা বলে, আমি নিজেও জানতাম না। আমি কিছু বলি নাই, কারণ আমি কি পোলাপান মানুষ, game খেলতেই পারে। এটা আরেকদিন জিগাইলাম যে তুমি কী খেলো বাবা? তখন বলতেছেন মা আমি free fire খেলি। কয় এটার ভিতরে বাবা তাহলে এটার ভিতরে কি কথা বলা যায়? হ্যাঁ এটার ভিতরে কথা বলা যায়, যত কথা বেশি খাবা ততই গেমটার মজা নিতে পারবা। আর গেমটার ভিতরে কি টাকা লাগান যায়? হ্যাঁ টাকাও লাগান যায়, টাকা এটা যত লাগাবে লাখ লাখ টাকা লাগান যায়, কোটি কোটি টাকা লাগান যায়, যত টাকা পায় পুরোটাই লস হবে, এটা কোনো কাজে আসবো না। গেমের ভিতরে খেলে মজার জন্য, কিন্তু এখানে টাকা লাগায় এটা ফালতু আমি। হুম এখন মূল কথা আসা যাক। তারপরে এরকম বলতেছি, বললো, আমরা বললাম হ্যাঁ গেমটা খেললে কথা বললেন যায়। পরে সে বললো বাবা আমার সাথে দেখি দৈনিক game খেলে, আমি আর কিছু বলি না। পরের দিন দেখি game খেলে, যেই game চাই সেই game দেখি game খেলে। আমি বলি কি তোর কোনো পড়াশোনা নাই? তখন কিছু বল না, game খেলে। পরে এখন এম বিশ্বাস হয়ে গেছে, এখন টাকা ঢুকাবে, টাকা পাইবে কোথায়, আমার কাছে টাকা নাই। এখন আমার কাছে যে টাকা চাই, মা টাকা দাও, আমি কোথায় টাকা পাবো, আমি তো কোনো কাজ বাজ করি না, আমি টাকা পাবো কোথায়? ওকে মাসের শেষে ওকে চারশো পাঁচশো টাকা হাত খরচ দেয়, সেটা মাসে ওর দশ দিন ভিতরে নিয়েই শেষ করে ফেলাইছে। এখন আমি বলি আমার ছেলে এত টাকা ভাঙ্গে, এটা তো আগে কখনো এরকম ভাঙতো না, পাঁচশো টাকা দিলে মাস শেষ হয়ে টাকা থাকতো।
হঠাৎ করে একদিনে পাড়ার একটা ছেলের কাছে আমি জিজ্ঞাসলাম যে আমার ছেলে আজকাল কী করে তুই জানোস? তখন সে বললো, খালা আপনার ছেলে একটা free fire game খেলে, ওই গেমটার পিছনে সারাক্ষণ game খেলে, আর ওই গেমটাকে টপ আপ করা যাবে, ওই গেমটার ভিতরে ডায়মন্ড লাগানো যায়, ডায়মন্ড আর কি টাকা দেখি না, তারপর ডায়মন্ডই করে, তারপর ওইটার ভিতরে নষ্ট করে ডায়মন্ডই। আমি বললাম ও আচ্ছা, আমি আর কিছু বললাম না বেশি কিছু। আমি ওখান থেকে বাসার দিকে চলে আসলাম। বাসা আসার পর ওর কাছে জিজ্ঞালাম যে রবিন তুই কি game খেলোস? তখন ও কিছু বললো না, পরে কয় হ্যাঁ আমি game খেলি। আমি এখানে টাকা নষ্ট করস কিসের জন্যে? তখন সে বললো কে টাকা নষ্ট করলে কী হয়েছে, আমার হাত খরচের টাকা আমি নষ্ট করি। তাহলে এবার বললাম যে ঠিক আছে নষ্ট কর, পড়াশোনাটা তো করবি, আর তোর মাসের এক মাসের ভিতরে পাঁচশো টাকা হাত খরচা দেওয়া হয়, এবার মাসে তো দশ দিন হয়ে গেল, তা তুই এত তাড়াতাড়ি যদি এভাবে টাকা নষ্ট করিস তাহলে আমরা কোথায় পাবো এত টাকা? কারণ আমরা তো আর অত বড় লোক না, মধ্যবিত্ত ফ্যামিলি, তুই তো এটা বুঝতে হবে। তুই পড়াশোনা কর, মন দিয়ে বড় কিছু কর, তারপরে তো টাকা নষ্ট করবি, তো যেমন চাস তা করিস, আগে তো পড়াশোনা কর। বললাম, রেগে বেগে চলে গেল ঘরের থেকে, দুই দিন ধরে ঘরে আসে না। বাড়ির এলাকার মানুষদের জিজ্ঞাসা আমার ছেলেকে দেখছো? সে বলে না আমরা কেউ দেখি নাই, সারাক্ষণ তো দেখতাম game নিয়ে পড়লে থাকে। তাই আর কি বাবা তোমাদেরকে বললাম যে গেমটা বেশি খেলো না। কথাটা শুনে ভাই আমারও খারাপ লাগছে, আমি কী করবো। আর এটা কিন্তু তোমাদের উদ্দেশ্যেও বলা হয়েছে, তোমরা এটা বুঝবা হ্যাঁ গেমটা গেমের জায়গায় রাখবা, গেমটাকে কখনো সিরিয়াস নেবা না। গেমটা গেমের জায়গায়, পড়াশোনার জায়গায় পড়াশোনা, কাজের জায়গায় কাজ, বাপ মার জায়গায় বাপ মা, সবাইকে সম্মান দিয়ে থাকতে পারে। গেমটা হ্যাঁ খেলো, বাট বিকাল যে কোনো অবসর টাইম, যে সময়টায় কোনো কাজ নেই তখন খেলো, একটা দোষ, এবার এটাকে নেশা বানাইও না, তো পেশা বানাও যেখানে এখান থেকে আয় করা যায় সেরকম কোনো কাজ করো, যাতে তোমারও ভালো হবে, তোমার ভবিষ্যৎ ভালো হবে, সব কিছু ভালো হবে। অনেক ছেলে পেলে দেখি সারাক্ষণ game নিয়ে পড়ে থাকে, game খেলে, এটা কখনো ঠিক না। যদি তোমার বন্ধু বান্ধব যদি এরকম game খেলে ওদেরকে বলো, মানা করো এরকম game খেলা ঠিক না, তো game খেললে অনেক ক্ষতি করো, অনেক ক্ষতি, মানে এটা একটা নেশা জাতীয় মতন, অনেক খারাপ হয় পরে। যদি ভিডিওটা ভালো লাগে গাইস অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের কাছে কিন্তু বেশি বেশি শেয়ার করে দেবা, আর এই কথাটা বলবা, আর ভালো থাকে। আর গাইস ভিডিওটা দেখো, লাইক করবা কিন্তু শেয়ার করবা, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যেও। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।